থেকে স্বাগতম। আমরা আমাদের একটা পপুলার প্রোডাক্ট আপনাদেরকে আজকে পরিচিত করাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা lumbar support pillow আছে, যেটা বিশেষ ধরনের ম্যাশ ক্লথ এবং রাবার ফোম দিয়ে তৈরি। এটা ডাইমেনশন হলো 14 ইঞ্চি, 14 ইঞ্চি বাই 10 ইঞ্চি এবং পাশে 4 ইঞ্চি। এটা দুই সাইডে দুটো পকেট আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আপনারা প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। এছাড়া আমি ব্যাক সাইডটা দেখাচ্ছি, যেখানে দুটো স্ট্র্যাপ বেল্ট আছে, যেটা দিয়ে যে কোনো ধরনের চেয়ারে আপনারা এটা অ্যাডজাস্ট করতে পারবেন বসানোর জন্য। এছাড়া একটা জিপার আছে, যেটা আপনারা খুলে এটাকে ক্লথটাকে যদি ওয়াশ করতে চান ওয়াশ করতে পারবেন। তো আপনাদেরকে এই প্রোডাক্ট সম্বন্ধে জানানোর জন্য আজকে আমাদের এই ভিডিও। আপনাদেরকে অনেক ধন্যবাদ।